নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি উজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কেউ মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায়স কি না ক্ষমা চাওয়ার সময় আপনার পায়ে পড়ি বলা যাবে কি না বর্তমানে অনেক ফর্সা হওয়ার ক্রিম বের হয়েছে এগুলো ইউজ করা কি যায় পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সবাস কবে থেকে করতে হয় পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে চলতে পারি না তাই কারো কাছ থেকে ধারও পাওয়া যায় না সেক্ষেত্রে আমি এক লক্ষ টাকার ঋণ আনার পর তাকে সেই টাকার উপর বছরের দুইবার ধান দিতে হয় এটি কি সুদের খাতারে পড়বে কেউ যদি না জেনে বড়শিরকে কে লিপ্ত হয় তাহলে কি তার পূর্বের সকল আমল নামাজ রোজা বাদ হয়ে যাবে এক্ষেত্রে তার করণীয় কৃষক বাচার কি কিছুদিন আগে একজন সম্মানিত হুজুরের বক্তব্য শুনলাম নারীর তালাক দেওয়ার অধিকার নেই কারণ তাকে নাকি মহলের মাধ্যমে কিনে নেওয়া হয় এ সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই আর বিলম্ব না করে শুরু করি আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে এসছে সেগুলোর উত্তর দিই লাইজ আপনি জানতে চাইছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ডের অবস্থায় কিন্তু স্বামী সহবাস করা যায় না বিয়ের আগদে অনুষ্ঠানটা হলো ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না এহানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি প্রকৃত হয়ে গেছেন এখন স্বামী সহবাস আপনি করতে পারবেন রাইট থেকে আপনি জানতে চেয়েছেন পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে চলতে পারি না তাই কারো কাছ থেকে ধারও পাওয়া যায় না সেক্ষেত্রে আমি এক লক্ষ টাকার ঋণ আনার পর তাকে সেই টাকার উপর বছরের দুইবার ধান দিতে হয় এটি কি সুদের কাতারে পড়বে জি ভাই অবশ্যই সুদের কাতারে পড়বে আপনি লক্ষ টাকার যে ধান দিচ্ছেন এর মূল মর্মটা নিয়ে কথা নেই অতএব আপনি লোন নিয়ে যদি বেনিফিট নেন সেটা সুদের অন্তর্ভুক্ত হবে বিধায় আপনি চেষ্টা করবেন স্ট্রাগল করার হালাল রুটি রুজির জন্য বেঁচে থাকার জন্য একটি উপায় উপার্জন অবলম্বন করার জন্য আলহামদুলিল্লাহ আজকের বাস্তবতায় মানুষকে না খেয়ে মরে যাবে এরকম কিছু না করলে এরকম না বিষয়গুলো যার কারণে একটু কষ্ট হবে একটু স্ট্রাগল করতে হবে দাঁড়াতে কিন্তু আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে অক্লান্ত পরিশ্রম করতে হবে হার উপার্জনের জন্য ইনশাআল্লাহ তাদের অবশ্যই বার্কা দেবেন কিন্তু এটা সুদ হবে আপনাকে এটা অর্জন করতে হবে সেরা যা মনিরা বোন আপনি জানতে চেয়েছেন ক্ষমা চাওয়ার সময় আপনার পায়ে পড়ি বলা যাবে কি না বলা যেতে পারে এটা কথার কথা আর পা ধরে যদি ক্ষমা চাওয়া হয় তাহলে এটাকে সিজদার সাথে সাদৃশ্যপূর্ণ বলা যায় না বরং ক্ষমা চাওয়ার অ্যাপ্রোচটা আমি যে তার কাছে দুঃখ প্রকাশ করছি এটা কিভাবে প্রকাশ করবো এক এক অঞ্চলে মানুষের ভাব প্রকাশের সংস্কৃতি সম্পূর্ণ ভিন্ন করমেসিক না হলে যেমন কথা মাথা যদি তার পায়ে কপালে ঠুকে দিয়ে তারপরে বলে তাহলে সেটি অবশ্যই গ্রহণযোগ্য কিন্তু যদি পায়ে পড়ি বলে মুখে বললি তো আর পড়ে যায় না অতএব এটাতে কোনো অসুবিধা নেই হলো পা ধরে ক্ষমা চাওয়ার বিধান কি হ্যাঁ পাটা ধরে ক্ষমা চাওয়ার মানে হলো দান অবস্থাতে তার মাথা ঝুঁকেছে এমন না জাস্ট বস অবস্থায় হতে পারে পা ধরেছে তার মানে তার কাছে সে তার কাছে সে দুঃখ প্রকাশ করেছে এটা প্রকাশ করবার জন্য অতএব এটাকে আমি শির্কের অন্তর্ভুক্ত হবে বলে মনে করছি না আর আবেশ্রী আপনি জানতে চেয়েছেন কেউ যদি না জেনে বড় শিরকে লিপ্ত হয় তাহলে কি তার পূর্বের সকল আমল নামাজ রোজা বাধ্য হয়ে যাবে এক্ষেত্রে তার করণীয় কি শির থেকে বাঁচার কি কোনো দোয়া আছে বুনরা শিরকে যদি লিপ্ত হন বড় শিরকে তাহলে তার পূর্বের সমস্ত আমল বরবাদ হবে আল্লাহ রব্বুল আলমিন করণে কেমি বলেছেন তার রসুল সাল্লাহ সাল্লামকে যে ওলাকাত ও হে এলেই কেউ এলে দিন এমন পাবলি আপনার প্রতি এবং আপনার পূর্বে আগমনকারী সকল নবী রসুলদের প্রতি ওহি নাজিল করা হয়েছে লাইন আশরাক তালায় হাবা তার নাম মর্মে যে আপনি যদি নিজেও শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে এই শিরকে আকবরে লিপ্ত হলে বর্ষকে লিপ্ত হলে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে তবে শিরকে আকবরে লিপ্ত হয়ে যদি কেউ তবা করে ফেলেন না বুঝে লিপ্ত হওয়ার কারণে আশা করা যে আল্লাহ বলালামিন অবশ্যই ক্ষমা করবেন না তাহলে ক্ষমা করবেন ওয়াদা করেছেন বিধায়ক ক্ষমা হবে এতে কোনো সন্দেহ নাই পূর্বের আমলগুলো নষ্ট হয়ে যাবে কি না নাকি রিপ্লেস হবে নাকি সেগুলো থাকবে তবা করলে সে বিষয়টি আসলে তোমার আয়ের থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি না তবে আশা রাখতে পারি বলা আলমিন তার পূর্বের আমলগুলো যদি সে তবা করেন জীবদ্দশায় হয়তো আল্লাহ তালা সেগুলো বহাল রাখবেন বাকি তবা কবুল হবে এতে কোনো সন্দেহ নেই আর শির থেকে বাঁচার দোয়া হলো আল্লাহ ইন্নি আউ জুবিকা আন অশ্রিকা বিকাওয়ান আলম ও আস্তা ফিরুকা লিমা আলা আলম আল্লাহ ইন্নি আউ জুবিকা আন অশ্রিকা বিকাওয়ান আলম ও আস্তা ফিরুকা লিমা আলা আলম হে আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাই এই মর্মে যে আমার জ্ঞাত সারে বা অজ্ঞাত সারে কোনো শির খাওয়া থেকে যেন বেঁচে থাকতে পারি আপনি আমাকে আশ্রয় দান করুন আল্লাহ কাছে এই মর্মে আপনি দোয়া করবেন এ দোয়াটি কোনো কোনো বর্ণায় আবু কুরাই আল্লাহ তালা হুকে নবী সাল্লাহ আসলাম শিক্ষা দিয়েছেন বর্ণিত হয়েছে তবে এহাদিসের মান আমার যাচাই করার সুযোগ হয়নি কিন্তু দোয়ার অর্থের ভিতরে কোনো খারাপ কিছু নেই না মনে করা ছাড়াও আপনি দোয়া পারেন সমস্যা নেই জানতে চেয়েছেন বর্তমানে অনেক ফর্সা হওয়ার ক্রিম বের হয়েছে এগুলো ইউজ করা কি যায় এগুলো ইউজ করে অনেকের বিয়ের আগে এটা তো ইউজ করেন অনেকের বিয়ের আগে এটা তো এক ধরনের প্রতারণা কারণ ফর্সা হওয়ার ওই চেহারাটা দেখতেই তো পরতপক্ষে পছন্দ করে এগুলো ইউজ করা ছেড়ে দিলেই তার আসল চেহারা বেরিয়ে আসে এগুলো ইউজ করলে বোনা হবে কিনা বোনফার ফারজানা প্রথম কথা হলো ফর্সা হওয়ার ক্রিম বলতে কিছু ক্রিম তো বাজারে আছে আসে ফর্সা হওয়ার নাই এটাতে যে মানুষ ফর্সা হয়ে যায় এমন আবার এমনও অনেক ক্রিম রয়েছে যেগুলো ইউজ করলে মানুষ সত্যি কালো ফর্সা হয়ে যায় আর এগুলো ব্যবহার করা উচিত নয় প্রথম কথা হলো যে খালকিল্লাহ আল্লাহর সৃষ্টিতে মৌলিক পরিবর্তন আনা এটা ইস্তমেশা দৃষ্টিকোণ থেকে জায়েজ নয় এটা হলো আল্লাহ হব্বুল আলমীর যে ফায়সালা আল্লাহর যে কাজা সেটা অসন্ত সামিল অথচ রেদাবিল কাদা এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা পার্ট আল্লাহ বলে আলমিন আপনার জন্য আমার জন্য যে ফেসলা করলেন সেই ফয়সলাকে আপনি আমি কতটা মেনে নিলাম এটা কিন্তু একটা ইমানের পরীক্ষা অতএব আপনি আমি যদি আল্লাহ ফয়সালাতে অসন্তুষ্টি প্রকাশ করি তাহলে সেটি কিন্তু আমাদের ইমান বিরোধী একটি কাজ ইমানের যে সাতটি ছয়টি রোকন রয়েছে তো আমাদের থেকে একটি গুরুত্বপূর্ণ রোকন হল এইটি অতিবি আমাদের খেয়াল রাখা উচিত দ্বিতীয় কথা হলো যে বিয়ের আগে যদি কেউ এই জাতীয় ক্রিম ব্যবহার করে নিজের শরীরের রং পরিবর্তন করেন ফসা হয়ে যান এবং তা দেখে জেলার পক্ষ ছেলে পক্ষ তাকে পছন্দ করেন অথচ শরীরের অন্যান্য অংশ তার কালো এবং চেহারাতেও এই ক্রিম ব্যবহার না করলে যদি আবার কালো হয়ে যান তাহলে সেক্ষেত্রে একটি সুস্পষ্ট প্রতারণা আলাসুল্লা আক্রম সাল্লাহ আলুসাল্লাম বলেছেন মানগাসা ফালাইসামিন্না মুালাইসামিন্না যে ব্যক্তি আমার উন্মতের কোনো সদস্যকে কাউকে প্রতারিত করে ঢোকা দেয় সে আমার উন্মত হতে পারে না অতএব এ ধরনের ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা আমাদের বাবুদের জন্য কোনো অবস্থাতে জায়েজ নাই এবং এটি আমাদের পরিহার করা উচিত শাখার রুম্পা জানতে চাইছেন নামাজরত অবস্থায় যদি মেয়েদের স্রাব বের হয় তখন কি অজু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি যে হ্যাঁ সাদাটা বের হলে উজু ভেঙে যাবে কিন্তু এটা যদি অনবরত প্রত্যেক থাকে পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু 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 করে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করে রায় করতে হবে এরপর উজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই উজু দিয়ে আপনি সালাতলাই করতে পারবেন রেজোয়ানবিন আপনি জানতে চাইছেন কিছুদিন আগে একজন সম্মানিত হুজুরের বক্তব্যে শুনলাম ইসলামের নারীর তালাক দেওয়ার অধিকার নেই কারণ তাকে নাকি মহরের মাধ্যমে কিনে নেওয়া হয় এ সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই বোন রেজওয়ানা পারভিন আপনি যেই বক্তব্যের কথা বলছেন সম্ভবত আমি সেই বক্তব্য শুনেছি এবং এ বক্তব্যে তিনি যেভাবে উপস্থাপন করেছেন বিষয়টিকে ইসলাম মোটেও সেভাবে এ বিষয়টিকে দেখে না প্রথম কথা হলো যে নারীদের তালাক দেওয়ার অধিকার নেই এ বিষয়টি ঠিক কিন্তু নারীদের তালাক দেওয়ার অধিকার নেই এর মানে এই নয় যে কোনো পুরুষ যদি জুলুম করে কোনো নারীর প্রতি তাহলে সেক্ষেত্রে আজীবন তাকে সে জুলুম সয়ে যেতে হবে এমনটি কিন্তু নয় শুধুমাত্র শৃঙ্খলার স্বার্থে উভয়ের হাতে যদি একই অস্ত্র তুলে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে পরিবারগুলো ভেঙে খান খান হয়ে যাবে সেই সাথে আরও বহুবিধ সমস্যা হবে যে সমস্যাগুলোর কথা হয়তো আমরা জানিও না এজন্য জন্য রসুল করিম সাল্লা সাল্লাম একটি হাদিস রয়েছে এই প্রসঙ্গে যে আতলাহ কবির রিজাইল আলহদিনিসা তালাক মূলত স্বামীগণ তাদের স্ত্রীগণকে প্রদান করবেন স্ত্রীগণ যদি স্বামীর কাছ থেকে তালাক চান যৌক্তিক কারণে তাহলে সেটিকে খোলা বলা হয় অর্থাৎ বিবাহ বিচ্ছেদের আবেদন বলা হয় স্বামী সে আবেদনকে বিবেচনা রাখতে হবে আর যদি স্বামী বিবেচনা না করেন তাহলে সেক্ষেত্রে অনেকগুলো অপশন রয়েছে কোনো অবস্থাতেই একজন নারীকে একজন পুরুষের অধীনে সারা জীবন সহ্য করবার জন্য ইসলাম বলে না যদি স্বামী তার যৌক্তিক আর্গুমেন্ট রক্ষা না করেন বিচ্ছেদের উদ্যোগ না আনেন তাহলে সেক্ষেত্রে আদালতের দ্বারস্থ তিনি হতে পারেন আদালত যদি বিচ্ছেদ করে দেয় পুরো বিষয়কে বিবেচনা করি তাহলে সেক্ষেত্রে সেটাও ইসলাম দৃষ্টিকোণ থেকে বিচ্ছেদ হিসেবে বিবেচনা হবে তৃতীয়ত তালাকের তফিজ বা অর্পিত তালাকের যে পাওয়ার এটা একজন স্ত্রী সংরক্ষণ করতে পারেন সেই তালাকের পাওয়ারের মাধ্যমে তিনি নিজে তালাক এ তফিজের মাধ্যমে নিজের প্রতি নিজের তালাক গ্রহণ করতে পারেন তাহলে এটা এক প্রকার তালাক দেয়াই হলো এই তালাক গ্রহণটা এক প্রকার তালাক দেয়াই হলো এই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি নারীদেরও তালাক দেওয়ার অধিকার আছে যদিও এটা আক্ষরিক অর্থে দেয়া না তালাক গ্রহণ করার অধিকার বলতে হয় যাই হোক এটা শাব্দিক পার্থক্য কিন্তু মূলত বিচ্ছেদের জন্য স্ত্রীও উদ্যোগ নিতে পারেন যদি অর্পিত তালাকের পাওয়ার তিনি তার স্বামীর কাছ থেকে নিয়ে নেন আমাদের দেশের প্রচলিত মুসলিম পারিবারিক আইন এবং বিবাহের যে নামা আছে সেখানে আঠারো নম্বর কলামে অর্পিত তালাকের যে বিধান রয়েছে সাধারণত বিবাহের পর নিবন্ধনের সময় স্বামী স্ত্রী উভয় স্বাক্ষর করে থাকেন তার মানেই স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে পাওয়ার দেওয়া হয় অতএব বিশেষ যে শর্তগুলো আছে সেই শর্তগুলোর কোনোটি পাওয়া গেলে অবশ্যই তার স্ত্রীর জন্য নিজের নিজের তালা গ্রহণ করার সুযোগ রয়েছে অর্থাৎ স্ত্রীদের তালাকের কোনো অধিকার নেই বিষয়টা এভাবে নয় এবং তাদেরকে কিনে নেওয়া হয়েছে অতএব তাদের আর কিছু করার নেই আমি কোনো কিছু কিনে ফেললে সেখানে আমার যা খুশি তা করব বিষয়টি এরকম কিন্তু কোনো স্বামী কি তার স্ত্রীর উপর যা খুশি তা করতে পারেন সে কি আছে অতএব এটাকে কিনে নেওয়া বলা এটা উচিত নয় ইসলাম কোথাও এই শব্দ ব্যবহার করেনি যেখানে ইসলাম এরকম কোনো শব্দ ব্যবহার করে না তবে এটাকে কিনে নেওয়া বলা এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয়